আলহামদুলিল্লাহ, আমি যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে আমি চাই সৎভাবে বিজনেস করব, আর আমার কারণে যদি কেউ উপকার হয় আমি ইনশাল্লাহ ওনাদের পাশে দাঁড়াবো।
আচ্ছা, আপনি যে প্রাইসে দিবেন এই প্রাইস যদি অন্য জায়গায় পেয়ে যায় তাহলে তার আসবে না।
আপনি যদি আমার কাছ থেকে কম না পায় তাহলে অন্য কোথাও পাবেন। যদি প্রোডাক্ট না চলে আপনার দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ গ্যারান্টি, যে কোনো সমস্যা বানানো জামা রিটার্ন ভাই।
হুম, কালার চলে গেলে। আচ্ছা, ব্যবসা কি পাঁচ হাজার টাকা শুরু করতে পারবে না?
দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হইলে হবে। সামনে
আপনি বাংলাদেশের বড় বড় শপিং মলে এই ধরনের থ্রি পিস পাবেন, কিন্তু এখানে দাম অনেক কম।
এগুলো কিন্তু ভাই হোলসেল, একবার হোলসেল পাবেন। আপনার যদি এই ডিজাইনটা একশো পিস লাগে আমি দেওয়া সম্ভব, এক কালার।
ওয়াও, এত সুন্দর কালেকশন, কি বলবো।
একটু কাপড়টা একটু হাত দেন ভাই, হাত না দিলে তো বুঝতে পারবেন না আসলে কোয়ালিটিটা।
ভিডিও কল দিয়ে আগে দেখবেন, তারপরে অর্ডার করবেন।
অর্ডার করবেন যে আগে দেখবেন আপনার ভিডিও কল। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার এই বয়সে কিন্তু আলহামদুলিল্লাহ আমি ওমরা করে আসছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেন আর না নেন, আপনারা আমাকে ফোন দেবেন, আমি আপনাদেরকে সৎভাবে পরামর্শ দেবো ইনশাআল্লাহ। আমাদের অ্যাড্রেস হইতেছে এটা আপনার বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আপনারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে স্পেশাল ভাবে রিসিভ করে নিয়ে আসবো।
রাইট, আমি ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বারটা একদম স্পষ্টভাবে দিয়ে দিব। যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে সব সময়ের জন্য টাইমলাইনে সেভ থাকবে। যখন সময় সুযোগ হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনার সহজ হবে। আরেকটা বিষয় বলছি, এই পেজে কন্টিনিউ এখন থ্রি পিসের ভিডিও যাবে, অবশ্যই আপনার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভাই যেটা বলছেন যে আজকে নতুন উদ্যোক্তাদের জন্য একটা ধামাকা প্রাইসে থ্রি পিস দিবেন।
জি ভাই, সামনে এখন নতুন উদ্যোক্তা আমার অনেক ভাই বোন আছেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ আসলে সঠিক সন্ধানটা চাইতেছে, এই সঠিক সন্ধানটা অনেকে পায় না।
হুম,
তো আমি চিন্তা করছি আগামী আপনাদের কিন্তু পঁচিশ চব্বিশ সালের পর পঁচিশ সাল চলে আসতেছে, আমাদের নতুন বছর উপলক্ষে আমরা স্পেশালি বিশ হাজার কেলানকে আমরা বিজনেস শেখানোর চেষ্টা করব।
রাইট রাইট।
আপনারা দুই হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু চয়েস কালেকশন থেকে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, আরেকটা বিষয় অনেকেই আমি আজকে একটু ক্লিয়ার করে দিতে যাচ্ছি। অনেকে ভিডিওতে যাকে দেখেন ওনাকে দেখে ভাই আমাদের বয়সে অল্প বয়সে দেখে মনে হয়, অনেকে বলবো যে উনি এত বড় বড় কথা কিভাবে বলে। ভাই ওনার সাথে আমি কাজ করতেছি আজকে প্রায় পাঁচ বছর রানিং, তো মানে হ্যাঁ পাঁচ বছর যাবত উনি ব্যবসা করতেছে, এই বয়সে উনি সফল।
আমরা করোনার পর পর জি
ওনার থেকে অনেক কিছু শেখার আছে, আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই বান্টি বাজার ওনার প্রতিষ্ঠান কয়টা ভাই আপনার?
চারটা ভাই, ওই যে এখানে আপনি দেখে দিতে পারেন, আমাদের কিন্তু এই যে মনিটরে সবকিছু দেওয়া আছে, চারটা শোরুম আমার নিজের ভাই।
রাইট, এই দেখেন এই বান্টি বাজারে ওনার প্রতিষ্ঠান হলো পাঁচটা বা চারটা, গোডাউন সহ পাঁচটা প্রতিষ্ঠান।
জি, গোডাউন গোডাউন সহ পাঁচটা। জি ভাই,
তো আপনারা ওনার থেকে মাল নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনিও সাকসেস হবেন। উনি যদি এই বয়সে পারেন, আপনি কেন পারবেন? এই আলহামদুলিল্লাহ উমরা করে আসছে, এখন ভিডিও দিচ্ছে।
জি ভাই,
এই বয়সে যদি ব্যবসা করে এই পর্যন্ত যেতে পারে, তা আপনার দ্বারা অবশ্যই সম্ভব। ওনার মন মানসিকতা এখন ভালো আছে, ওনার সাথে বিজনেস করলে আপনি অল্প সময় সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, আমার আরেকটা কথা হলো, আমি এখানে আলহামদুলিল্লাহ আমি যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে আমি চাই সৎভাবে বিজনেস করব, আর আমার কারণে যদি কেউ উপকার হয় আমি ইনশাল্লাহ ওনাদের পাশে দাঁড়াবো। যদি আপনার সৎ, আমি সৎভাবে বিজনেস করবো।
মানে কথা একটাই, বিজনেস হবে সৎ।
আর আমার ভিডিওগুলো যারা দেখবেন আমার এখানে স্টেটমেন্ট পাবেন, ওই যে আমি বলবো এটা পঞ্চাশ টাকা না, আমি স্টেটমেন্ট ভাবে আপনাকে দশ টাকা লাভ দিয়ে আপনার প্রোডাক্ট নেবেন, তারপর আপনি এগিয়ে যান, আপনার পাশে আমরা আছি তো আমরা আগে শুরু করবো, এটা আপনার অনেকে চিন্তা করতেছে যে আজকে কারখানা দেখাবো না, আজকে আমাদের গোডাউনে চলে আসছে শোরুম, জি আমরা পরবর্তী ভিডিওটা কারখানা থেকে করব।
ওকে ফাইন, কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আজকে কি কারখানা দেখাবেন? গোডাউনে, হ্যাঁ শুধু এটা শুরু।
তো অনেকে চিন্তা করে পাঁচ হাজার টাকা পুঁজি লাগবে, অসম্ভব না, অনলি দুই হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস করবেন।
রাইট, ওকে।
কিভাবে? অনেক স্টুডেন্ট আছেন, অনেক গৃহিণী আপু আছেন, আসলে এই যে অনলি চার পিস প্রোডাক্ট নিলে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন মাত্র চার পিস দুই হাজার টাকা।
চার পিস দুই হাজার টাকা।
যে আমি একটা স্যাম্পল দেখাবো, বাকি তিনটা কালার আপনাদেরকে দেখাবো, শেষ সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমাদের ভিডিওটা দেখতে হবে।
ওকে, আচ্ছা, হুম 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 এই দেখতে পাচ্ছেন চার পিস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আরেকটা কথা আছে ভাই, চন্ডি প্রিন্ট অনলাইনে ভাইরাল, যদি প্রোডাক্ট না চলে আপনার দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ।
এটা কি চন্ডি প্রিন্ট? হুম, না চললে ফেরত দিয়ে অন্যটা।
হ্যাঁ, যখন এই প্রোডাক্টটা চলে না আপনি এখান থেকে যেটা ভালো লাগে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, এক বছর পর্যন্ত আমরা এক্সচেঞ্জ করে দিব।
রাইট রাইট, হুম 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 হুম
আর আমাদের এই প্রত্যেকটা দোপাট্টা দেখেন একবার বিগ সাইজ নামার জন্য হবে। আর আমাদের এগুলো কালার হবে চারটা করে, ঠিক আছে ভাই?
একদম নামার জন্য চারটা করে কালার হবে। ফাইন, রাইট।
যে এগুলো আমরা বেশি প্রোডাক্ট দেখাবো না আমাদের সময়ের কারণে, এই যে আমাদের এখানে স্যাম্পল করা আছে, এগুলো কিন্তু আমরা হোলসেলার, আপনারা যে নতুন আসছে আমাদের কাছে সুযোগ সুবিধা পাবেন, আপনারা ভিডিও কল দিবেন, দিয়ে আপনি দেখে প্রোডাক্ট অর্ডার করুন, পরে আপনি অ্যাডভান্স করবেন।
এগুলো কি সব নতুন আসছে এবছর? হুম, আগে ভিডিও কল দিবেন, পরে অর্ডার করবেন।
আগে কিন্তু টাকা পাঠাবেন না বলে, আগে আপনি আমাদেরকে কল দিবেন, ভাই এটা কি চয়েস কালেকশনের নাম্বার, আপনারা শিওর হয়ে পরে আমাদেরকে টাকা দিবেন।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ অবশ্যই আপনার শোরুমে আসেন, আমি অল টাইম শোরুমে আছি, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
রাইট, ওকে, বুঝতে পারছি। সাপোর্ট করবেন, ফাইন। এরপর কোনটা দেখাচ্ছেন?
পরবর্তীতে আমি আজকে দেখাবো সব জমজমের নতুন এ গ্রেডের প্রোডাক্ট, যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট দুই বছর পর্যন্ত গ্যারান্টি, যে কোনো সমস্যা বানানো জামা সহ রিটার্ন ভাই, জি রিটার্ন।
এ গ্রেড। এটা কি আবার কালার চলে যাবে কিনা? কালার চলে গেলে বাংলাদেশ আমার সহ রিটার্ন।
এই যে আপনার এটা হচ্ছে আপনার দোপাট্টাগুলো, ঠিক আছে?
ওকে, এটা হলো আপনার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন।
জি এ দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার সামনের পাটটা, ঠিক আছে?
এটা দোপাট্টার ব্যাক সাইড, একটু ফ্রন্ট সাইডটা দেখান। আচ্ছা, এই ফ্রন্ট সাইডটা, ওকে, সুন্দর।
জি এটা হচ্ছে আপনার নামাজ জন্য হবে।
ওকে,
আর আমাদের এত সুন্দর সুন্দর জমজম, এগুলো একটা কালার একটাই ডিজাইন।
এটা কালারগুলো দেখা দিতেন, একটা কালার একটা ডিজাইন, এই দেখতে পাচ্ছেন।
যদি আপনি চান এটার একশো এক হাজার পিস নেবেন, আমার কাছে আছে। কেন? আমার নিজস্ব কারখানার মিলের প্রোডাক্ট।
আচ্ছা, আপনি যে প্রাইসে দিবেন এই প্রাইস যদি অন্য জায়গায় পেয়ে যায় তাহলে তার আসবে না।
আপনি যদি আমার কাছ থেকে কম না পায় তাহলে অন্য কোথাও পাবে না। কেন? আপনি দশ পিস প্রোডাক্ট নেবেন, এগুলো হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকার গুলো, দশ পিস দিব মাত্র সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
হুম, দশ পিস সাত হাজার আটশো, মানে সাতশো আশি টাকা, এর চেয়ে কমে অন্য কোথাও পাবে না।
এটা হান্ড্রেড। আপনি একটু কাপড়টা ধরেন, সাতশো আশি করে। অন্য কোথাও এটা কিন্তু অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম লোন কটন।
অরিজিনাল জমজম।
যদি আপনি, এখানে আরেকটা অপশন আছে ভাই, যদি অনেক ডিলার আছেন, অনেকে সরাসরি আমার সাথে পরামর্শ করবেন, একশো পিস প্রোডাক্ট নেন, আপনার জন্য আরো বিশ টাকা কম, সাতশো ষাট টাকা করে একশো পিস নেন।
আচ্ছা, হুম, যদি একশো পিস নেয়,
কিন্তু ভাই আমাদের বিজনেস হবে সততার মাধ্যমে, এটাই চাই।
এগুলো কে তৈরি করে কি আপনারাই?
আমাদের নিজস্ব কারখানা, আমরা পরবর্তীতে আপনাদেরকে কারখানা ফটোস দিয়ে দিব এবং কি কারখানাতে আমাদের লাইভ হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আড়াই গজ প্যান্টের কাপড়, রাইট।
অনেকে বলে প্যান্টের কাপড় দুই গজ, দেখেন আমাদের আড়াই গজ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর কাপড়টা একটু আপনি হাত দেন, অনেকে আচ্ছা টিসি মনে করেন, আমাদের কোয়ালিটি একুরেট, জি কটন।
না কটন, রাইট,
আপনারা যদি একশো পিস বা দুইশো পিস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস, এর কমে হবে না।
দশ পিস ধরেন হবে না, এই যে দশ ডিজাইন, এই যে একটু দেখেন আপনি এখান থেকে একটা, এই যে এখান থেকে একটা, আপনি যেখান থেকে ভালো লাগে দশ পিস।
দশটা দশ ডিজাইন থেকে। হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা আপনি কেন নেবেন, এটা কিন্তু ভাই হিউজ চলে, ঠিক আছে?
দশ পিস দিয়ে শুরু করবে। হুম হুম হুম
এটা আপনার অনলি সাতশো আশি করে একশো পিস নিলে আমার সাথে যোগাযোগ করবেন সাতশো ষাট টাকা করে, সাতশো ষাট টাকা করে শুধু, যে একবার চ্যালেঞ্জ ভাই,
হুম, রাইট, সাতশো ষাট টাকা করে, একদম চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা, ব্যবসা কি পাঁচ হাজার টাকা শুরু করতে পারবে না?
দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হইলে হবে ভাই।
দুই হাজার টাকা দিয়ে স্টার্ট করবে।
যে স্টার্ট করবে অনেকে ভাই, সবার তো পুঁজিটা এক না। আপনি যদি আগে দুই হাজার টাকার প্রোডাক্ট নেবেন, যদি প্রোডাক্ট চলে আপনি পরবর্তীতে দশ পিস নেন।
হুম হুম আপনি শুরু করছিলেন কয় টাকা দিয়ে?
আমি ভাই আমার ইতিহাস অনেক কষ্টের, করোনার পর পর আমি বিজনেসে আসি, পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমি মামুন ভাইয়ের সন্ধান পাই।
হুম
মামুন ভাই আমার অনেকগুলো ভিডিও করার পর আলহামদুলিল্লাহ আমি এখন সাকসেস। আমার সর্বনিম্ন চার লক্ষ টাকা দিয়ে বিজনেস শুরু, আর চার লক্ষ চার লক্ষ টাকা চার লক্ষ টাকা দিয়ে কিন্তু ভাই এই চার লক্ষ টাকা অনেক কষ্ট হয়েছে।
আপনি স্টার্টটা স্টার্ট করছিলেন চার লক্ষ টাকা দিয়ে,
আমি ছোট থেকে যেসব ক্লাস ফাইভ তলে পড়াশোনা করার পর আমি কিন্তু চলে আসি এখানে বান্টিতে। আসার পর আমার দেশের বাড়ি চাঁদপুরে, আলহামদুলিল্লাহ আমি এখন আমার পাঁচটা শোরুম মিনিমাম আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে ভাই।
মানে আপনি তাহলে এই চার লাখ টাকা ম্যানেজ করলেন কিভাবে?
ভাই আমার অনেক ইতিহাস আছে, আমি আপনার ছোট থেকে আমি আপনার যেসব পড়াশোনা জি আপনার চার লক্ষ টাকা আসলে আমি একটা আমার কারখানা ছিল, আমি এখানে অনেক পরিশ্রম করে সৎভাবে ইনকাম করার পর আমি চিন্তা করছি আমি একসময় ইনশাল্লাহ অনেক বড় হব।
শর্ট করে বলেন কিভাবে চার লাখ টাকা আসলো?
তা আল্লাহ আমার আশা পূর্ণ করছে। এখন বান্টি বাজার যে বলকের ফ্যাক্টরি ছিল আমার, জি ভাই, এবং কি ডিজাইন মাস্টার আমি, জি আমি নিজে ডিজাইন মাস্টার ভাই,
আপনার মনে হচ্ছে ব্লকের ছিল নাকি ফ্যাক্টরি ছিল? তো আপনার ডিজাইন, আপনি নিজে ডিজাইন করতেন। আচ্ছা ওকে, তাহলে চার লাখ টাকা দিয়ে আপনি শুরু করছেন, আর এই মার্কেট এখন আপনার নিজের প্রতিষ্ঠান।
জি ভাই আলহামদুলিল্লাহ আমার নিজস্ব পাঁচটা গোডাউন সহ পাঁচটা শোরুম, এবং কি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শোরুম আমার অনেক বড় বড়।
হুম
আর এবং কি আপনারা মিনিমাম জানুয়ারির পরে আসলে আমার ইনশাআল্লাহ অনেক বড় শোরুম হবে, আপনাদের কাছে দোয়া চাই।
কতজন স্টাফ চাকরি করে আপনার দোকানে?
আমার এখানে বর্তমান আছে আপনার ছয় জন আছে, আট জন ছিল, আমি উমরাতে ছিলাম, দুইজন আমি ছুটিতে রাখছি, এখন অলরেডি ছয় জন আছে এখন বর্তমান।
হুম ওকে, তো যেটা বলছিলাম খুবই চমৎকার।
জি ভাই,
দেখেন তাহলে দেখেন এই বয়সে যদি চার লাখ টাকা দিয়ে রিস্ক, যদি চার লাখ টাকা নিয়ে আজকে দেশের বাইরে যাইতো হয়তো সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা বেতন পেত।
জি ভাই।
আজকে ছয় জন লোক তার আন্ডারে কাজ করছে, পাঁচটা প্রতিষ্ঠান আজকে তার চলতেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিছে, তার হয়েছে। তো আপনাদের দোয়ায় যদি আপনিও চান ওনার থেকে পরামর্শ নিয়ে শুরু করতে পারেন।
কিন্তু ভাই আলহামদুলিল্লাহ আরেকটা কিছু আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার এই বয়সে কিন্তু আলহামদুলিল্লাহ আমি ওমরা করে আসছি।
এই দেখেন,
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেন আর না নেন, আপনারা আমাকে ফোন দেবেন, আমি আপনাদেরকে সৎভাবে পরামর্শ দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, হ্যাঁ এই যে আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, রাইট
এই যে এখন যেটা দেখাবো এগুলো নতুন ডিজাইন, এগুলো সব জমজম এক নাম্বার কোয়ালিটি, ঠিক আছে ভাই? মিথ্যা কথা বলে বিজনেস হয় না, আপনাদের সততার মাধ্যমে বিজনেস করতে চান আমার শোরুমে আসতে হবে।
রাইট, এই দেখতে পাচ্ছেন যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, রাইট।
এটা ওনারটা দেন, এই দেখেন, আচ্ছা এটা দেন, এটা সুন্দর ভাই। জি এটা আপনার কাপড়টা একটু ধরেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
ওয়াও, ফেব্রিক্স অনেক অনেক চমৎকার ফেব্রিক্স, হুম
এটা আপনি নিয়ে মিনিমাম যদি আমার কাছে সাতশো আশি টাকা নেন, আর যদি একশো পিস নেয় ভাই সাতশো ষাট করে উনি মিনিমাম নয়শো করে সেল করবে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফেব্রিক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এত কাপড় ভালো, আর এটা যে কোয়ালিটিফুল, এবং কি আপনার এটা দোপাট্টাটা দেখেন জি ভাই, দেখেন ওনার আমার মা বোনরা সুন্দর করে আপনারা নামাজ পড়তে পারবেন, এবং কি আমাদের প্রত্যেকটা ডিজাইন এই দেখেন
ওয়াও, একদম লাক্সারি থ্রি পিস।
এখন বর্তমানে আমাদের এই ডিজাইন গুলো বেশি, কারণ সামনে
আপনি বাংলাদেশের বড় বড় শপিং মলে এই ধরনের থ্রি পিস পাবেন, কিন্তু এখানে দাম অনেক কম।
এগুলো কিন্তু ভাই হোলসেল, একবার হোলসেল পাবেন আমার কাছ থেকে অনলি দুই হাজার টাকা পুঁজি নিয়ে আপনার বিজনেস করতে পারবেন, অনলি দুই হাজার।
রাইট, দেখ ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না, দেখার মতো।
দেখেন জাস্ট কোয়ালিটি, এগুলো আপনার দেখার মতো হবে, প্রত্যেকটা প্রোডাক্ট একুরেট থাকবে, ঠিক আছে ভাই?
হুম হুম এই দেখতে পাচ্ছেন, নাইস,
দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এগুলো সবগুলো এ গ্রেডের জমজম। আমি আজকে যে কালেকশনটা করব, আপনি ভিডিও কল দিয়ে অন্য অন্য প্রোডাক্ট আমার শোরুমে পাবেন, কিন্তু আমি আপনার কেন এই ডিজাইনগুলো দেখাতে কোয়ালিটি
রাইট। ওয়াও ভাই আমার ভালো লাগছে, বিশ্বাস করেন ওন্নাটাকে I love you বলতে ইচ্ছা করতেছে, এত চমৎকার ওন্না দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর। এই যে এখন যেটা দেখাবো, জাস্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওকে দেখেন, ওয়াও চমৎকার, রাইট।
আপনি দুই পিস নিয়ে যদি বিজনেস করতে পারেন, আপনি ইনশাল্লাহ, আমি আপনাকে বলছি আপনিও আমার মতো ইনশাল্লাহ একসময় আপনার বড় একটা পজিশন থাকবে, এবং কি আপনার যে কোনো জায়গায় বাংলাদেশের।
হুম হুম হুম
এই দেখেন এটা দোপাট্টা, একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে ভাইজান।
রাইট, এই দেখতে পাচ্ছেন অনেক নাইস, রাইট। হুম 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 এই দেখেন, ওয়াও
আর এখন যেটা দেখাবো আলহামদুলিল্লাহ, দেখেন কতটা সুন্দর। সেম এখানে খুলো ভাই সাহেব, এটা দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার সামনের পার্ট, ঠিক আছে?
অনেক সুন্দর।
আর এই যে এই ফ্রন্ট সাইডও কিন্তু সেম, অনেকে মনে করেন রং উঠে যাবে, দুই বছর গ্যারান্টি, একবার দুই বছর রং উঠলে আপনি বানানো জামা সহ নিয়ে আসবেন, যদি কথা কাজে ঠিক না থাকে আমার ভিডিও আমি ডিলিট করে দিব।
সামনে ফ্রন্ট সাইড, হুম হুম রং উঠবে না, রং উঠলে টাকা ফেরত। এক কথায় এই কথাটা অবশ্যই ইন্টুতে দিয়ে দিবে, ভিডিও কল দিয়ে আগে দেখবেন তারপরে অর্ডার করবেন।
জি অবশ্যই অর্ডার করবেন, যে আগে দেখবেন আপনার ভিডিও কল, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে আমাদের।
হুম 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 ওকে ফাইন, রাইট।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র সাতশো আশি করে।
সাতশো আশি টাকা।
যদি আপনারা পঞ্চাশ পিস বা একশো পিস নেন আমাদের সাথে কল দিবেন, আমরা আপনাদেরকে অবশ্যই হোলসেল রেট।
ওয়াও, বিশ্বাস করেন ওড়না থেকে চোখ সরাতে পারছি না, প্রেমে পড়ার মতো অবস্থা প্রত্যেকটা।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। ক্যামেরা থেকে বাস্তবে আরো ভালো লাগবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওড়নাগুলো করছে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, এই দেখেন।
ক্যামেরা থেকে বাস্তবে অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর
হুম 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 চমৎকার,
ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অনেক হেলদি, অনেক মোটা, সবার হয়ে যাবে। তিন গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
সবাই পড়তে পারবে, রাইট।
এগুলো
এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এটা ওয়াও, একদম লাক্সারি কোয়ালিটির, মানে ভদ্র থ্রি পিস যেটাকে বলে সেগুলো, রাইট।
সেম এখান থেকে খুলে দাও, সেম এখান থেকে আসো। জি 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 ভাই অবশ্যই, জি জি ভাই। এখন যেটা দেখাবো এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট। আপনার যদি এই ডিজাইনটা একশো পিস লাগে আমি দেওয়া সম্ভব, এক কালার।
ওয়াও, এত সুন্দর কালেকশন, কি বলবো,
একটু কাপড়টা একটু হাত দেন ভাই, হাত না দিলে তো বুঝতে পারবেন না আসলে কোয়ালিটিটা কি আপনার।
ওয়াও, hundred percent cotton.
কেন Customer suggest করবে কাপড়ের উপরে, ঠিক আছে? আর আমাদের রেটটা থাকবে ওয়ান নাম্বার, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ, পুরো বান্টি চ্যালেঞ্জ আমি যে রেটটা দেবো আপনাদেরকে।
হুম হুম এইটা কাস্টমার ধরলে আর ছাড়বে না, নিয়ে যাবে, এত চমৎকার ফেব্রিক্স, মানে সেম প্রিন্ট তো আপনি কাগজেও করতে পারবেন।
কিন্তু আমি ভাই জি, আপনি আসবেন বান্টি বাজার, আইসা দুই একটা দোকান যাচাই করবেন, যদি মনে করেন চয়েস কালেকশনের কোয়ালিটি ভালো আমার কাছ থেকে নেবেন, না নিলে কোনো সমস্যা নেই, কোনো দাবি
হুম আপনি বলছেন আগে দশটা দোকান দেখবে তারপর আপনার কাছে আসবে,
দেখবে জি ভাই, তারপর আমার কাছে আসবে। আর আমার কাছে আসলে যদি কাপড় নিতে হবে তা না, আমার কাছে আসলে প্রতি শনিবার আমি একটা আমাদের শিপমেন্ট হয়, অনেক আমার অনেক দূর দূরান্ত থেকে ভাই বোন আসে বিজনেস শেখার জন্য, আমি পরামর্শ দেই টাকা ছাড়া আসতে পারবেন আপনারা।
রাইট, ওকে।
দেখেন
এই দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন, ওকে রাইট।
কোয়ালিটি দেখেন ভাই, অনেক সুন্দর, এগুলো আপনার অনেক সুন্দর।
হ্যাঁ
আর প্রতিটা দোপাট্টা জাস্ট লাভলি প্রোডাক্ট,
হুম হুম এই দেখতে পাচ্ছেন অনেক নাইস, ওকে।
জি অনেক সুন্দর প্রত্যেকটা, কিন্তু এক একটা এক এক প্রিন্ট হবে, ঠিক আছে ভাই? এই দেখেন ডিজাইন গুলো কিন্তু ভিন্ন, এটার একটা ডিজাইন একটা কালার, একটা ডিজাইন একটা কালার, যে যত আমি ডিজাইন দেখাইতেছি একটা ডিজাইন একটা কালার হবে, আর প্রত্যেকটার সাথে হান্ড্রেড পার্সেন্ট প্যান্ট আড়াই গজ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক নাইস ডিজাইন, একটা ডিজাইন একটা কালার, একটা কালার। ওয়াও, বিশ্বাসে আজকের ওড়নাগুলো জাস্ট অসাধারণ, চোখ জোড়ানো কালেকশন।
যে আপনার একবারে সুন্দর। এখন যেটা দেখেন এটা অনলাইন কিন্তু কাঁপাইতেছে ভাই ডিজাইনটা, দেখেন ডিজাইন দেখেন অনেক চমৎকার হবে, একটা কালার একটাই ডিজাইন হবে।
মাই গড, অনেক সুন্দর। হুম হুম এই দেখেন চমৎকার।
আর ওড়নাগুলো জাস্ট মাশাআল্লাহ। তো বাংলাদেশের চৌষট্টি, এখানে কিন্তু ভাই আরেকটা ইয়া অফার আছে, দেখেন ভাই
ও মাই গড, জাস্ট ক্রাশ খেলাম, এত সুন্দর কালেকশন, just too much বিউটিফুল ডিজাইন, অনেক সুন্দর।
কাপড় ধরেন, আপনি একটু কাপড় ধরে বলেন, ঠিক আছে ভাই। এখানে কিন্তু দশ পিস নিতে হবে এমন কোনো কথা না। এই কাপড়টা যদি একটা বোন পছন্দ করে, ভাই বিজনেস করব, আমাকে দুই পিস দেন, আমি দিব কেন জানেন? ওনাকে পরীক্ষা করব, এটা ব্যবহার করে যদি ভালো হয় উনি একশো পিস নিতে পারে আমার কাছ থেকে, হোলসেল দিব আপনাদের।
রাইট রাইট ওকে।
কিন্তু সর্বোচ্চ ভাবে চয়েস কালেকশন এই ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার করলে কিন্তু আপনার গিফট পাবেন আমাদের পরবর্তী ভিডিওতে।
হুম হুম এটা হলো ওড়নাটা।
দেখেন ওড়নাটা, ঠিক আছে।
হুম হুম ইনশাআল্লাহ। ওকে।
এখন যেটা দেখাবো জাস্ট কাঁপানো ডিজাইন, সব জমজম এ গ্রেড।
হুম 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 এই গ্রেট।
জি এটা হচ্ছে খুবই সুন্দর। এটা আপনার ব্যাক সাইডটা একটু দেখেন না পুরো, দেখেন খুবই সুন্দর, আপনাদের পছন্দ ডিজাইন।
হুম হুম অনেক নাইস। ওকে। হুম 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 এই দেখেন আরেকটা ডিজাইন।
এই যে ভাই দেখেন প্রতিটা দোপাট্টা আপনার কোনোটা অঞ্চলে কোনোটা কম না।
রাইট, এই দেখেন
এই যে দেখেন ডিজাইন, এটা আপনার দুই হাজার পিস লাগবে এক কালার, আমার কাছে দেওয়া সম্ভব দুই হাজার পিস।
দুই হাজার পিস দিতে।
আমার গোডাউনে মিনিমাম এই ডিজাইনটা কেন করছি, এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট, আমাদের এক অনুষ্ঠানে এক কালার নিবে, এই জন্য আমরা আপনাদেরকে দেখিয়ে দিছি।
হুম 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 এই দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা দেখেন। জি আপনার যদি লাগে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, শোরুমে আসার চেষ্টা করবেন, শোরুমে এসে বিজনেসটা শিখতে পারবেন, আপনি দুই তিন পিস করে দশ পিস নিতে পারবেন।
ওয়াও,
দেখেন
ওনার কালেকশন গুলো একদম ডিফারেন্ট।
একবার ডিজাইন বিনো, পুরা বান্টি বাজার চ্যালেঞ্জ।
হুম
যদি আমি চ্যালেঞ্জ না দিতে পারি তাহলে আমি বিজনেস করবো না, পুরা চ্যালেঞ্জ দিয়ে আপনার কাছে সেল করবো।
হুম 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 দুই বছর এক্সচেঞ্জ।
দেখেন কোয়ালিটি দুই বছর এক্সচেঞ্জ, দুই বছর আপনার যে দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ থাকবে।
ওকে, এরপর ওনাটা দেখা দেন।
যে এখন এটা ওড়নাটা দেখাবো, ঠিক আছে। প্রতিটা দোপাট্টা জাস্ট আমার বোনরা যেন সুন্দর করে নামাজ পড়তে পারে, দেখেন নামাজ ওড়না হবে একবার বিগ সাইজ।
এই দেখেন চমৎকার, ফাইন। হ্যাঁ, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন।
এখন যেটা দেখো ভাই, এটা তো আসলে কি বলবো, আপুরা দেখলে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ওড়না।
ওয়াও,
দেখেন জাস্ট মাশাআল্লাহ,
চমৎকার। এগুলো জাস্ট ড্রেসের যখন হবে না, যে পরবে তাকে অসম্ভব ভালো লাগবে।
জি দেখেন কতটা সুন্দর। আর ব্যাক সাইড একটু দেখেন কাহিনী খুবই সুন্দর।
চমৎকার।
এগুলো আপনার কোয়ালিটিফুল কোয়ালিটিফুল ডিজাইন। এখন যেটা জাস্ট ভাই ওড়নাগুলো, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ওয়াও, ওড়নাটা দেখেন অনেক সুন্দর। ওকে, হুম হুম
আমার কথা হলো বিজনেস করতে হবে বিশ্বাসের সাথে, বিজনেস কখনো প্রতারণা হয় না।
হুম হুম এই দেখ, এই দেখতে পাচ্ছেন চমৎকার।
জি দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, ওড়নাটা দেখা দিচ্ছি।
তো আমরা ইনশাআল্লাহ দ্রুত প্রোডাক্টগুলো দেখাই দিব। দেখেন হ্যাঁ প্রতিটা দোপাট্টা, এগুলো ভাই সাতশো আশি, একশো পিস নিলে মাত্র সাতশো ষাট টাকা, একশো পিস বা পঞ্চাশ পিস হলো সাতশো ষাট, কিন্তু হোলসেল ভাই, হোলসেলে জি না খুচরা সেল হবে না, কিন্তু আপনি হোলসেল নিতে হবে আমার কাছ থেকে।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ওড়নাটা। প্রাইস কত এগুলার? একশো পিস নিলে সাতশো ষাট, সাতশো ষাট হোলসেল, কোনো পাই খুচরা সেল হয় না। হুম হুম সর্বনিম্ন দশ পিস।
কিন্তু ফোন দিবেন সর্বনিম্ন দশ পিস, দশ পিস জি। আর শেয়ার করলে তো অবশ্যই স্পেশালি আপনি অফার আর একটা দিই, তিরিশ হাজার টাকার কাপড় কিনলে একটা এই জি এই সেম এই প্রোডাক্টটা গিফট পাবেন, এক পিস গিফট পাবেন তিরিশ হাজার টাকার প্রোডাক্ট ফ্রি।
ওকে, মানে এই থ্রি পিসটা সম্পূর্ণ ফ্রি।
যদি তিরিশ, যে কোনো ব্যক্তি তিরিশ হাজার টাকার কাপড় কিনলে একটা ড্রেস গিফট। এই দেখেন খুবই সুন্দর, জি, সাতশো আশি টাকা, কোনো এখানে দুই নম্বরে চলবে না, মিথ্যা কথা বলে বিজনেস হয় না।
আচ্ছা, ওকে, সাত পাঁচশো আশি টাকা দাম একটা থ্রি পিস গিফট। হুম হুম এই দেখতে পাচ্ছেন চমৎকার, সাতশো আশি।
ওটা চালার ওখানে তো এটা এখানে জি, এই যে দেখেন খুবই সুন্দর, সাতশো আশি টাকা।
ওকে, হুম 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 ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন
এটা নিউ ডিজাইন ভাই, ঠিক আছে, একটা কালার একটাই ডিজাইন। দেখেন ওনাটা অনেক সুন্দর, অনেক চমৎকার হবে।
অনেক সুন্দর,
এখন যেটা দেখাবো জাস্ট লাভলি প্রোডাক্ট।
এই দেখেন, রাইট।
দেখেন ভাই ডিজাইন অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, এরপরে এই দেখেন এটা ওনাটা দেখা দিই।
এরপরে যেটা দেখাবো জাস্ট কোয়ালিটিফুল দোপাট্টা ভাই, অনেক সুন্দর।
হুম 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 চমৎকার।
এখন যেটা দেখাবো ভাই এই ডিজাইনটা দেখেন, দেখছেন এগুলো কিন্তু আপনারা মাত্র অফার পাবেন, শুধু চয়েস কালেকশন বান্টি বাজার আসতে হবে, না আসলে আপনারা বুঝবেন না কোয়ালিটি কি।
আচ্ছা এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর। এই দেখেন
এই দেখেন কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। এই যে আরেকটা দেখাচ্ছি দেখেন।
এটা দেখবেন, এটা তো না দেখাইলে আসলে হয় না বোনদেরকে। দেখেন এই যে ডিজাইন দেখেন ভাই, ঠিক আছে, অনেক সুন্দর।
হুম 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 রাইট, এটাও সেম প্রাইস, চমৎকার।
দেখছে যে সেম একশো পিস নিলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে হবে, আমার পার্সোনাল না।
একশো পিস নিয়ে আরো বিশ টাকা কম, সাতশো ষাট টাকা, অনেক সুন্দর।
জি, সাতশো ষাট টাকা জি, শুধু অফার থাকতে হবে। আর একটা একটা চমক দেখাই আপনাদেরকে, এই যে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা দিব, জমজম পাঁচশো টাকা।
এটা জমজম মাত্র পাঁচশো। এটাও তো কটনই দেখছি, কটন।
জি, কটন, কটনের চারটা কালার, এটা কিন্তু অফার দিব স্পেশালি নতুন বন্ধুদের জন্য। এটা কিন্তু বোনরা যেন বিজনেস করতে পারে।
আচ্ছা এই দেখেন
এটা চারটা কালার আছে, আমি আপনাদেরকে বললি আর দেখানো লাগবে না। এই যে আপনার চারটা কালার দেখেন, এই চারটা কালার পাবেন মাত্র চার পিস দুই হাজার টাকা প্যাকেজে বিজনেস করবেন।
চার পিস প্যাকেজ।
এছাড়াও ভাই দেখেন আমার শোরুমে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনার শোরুমে আসেন, আপনারা বসেন, বসে কথা বলেন সরাসরি। আমার এখানে কিন্তু বাকিরও সিস্টেম আছে, আপনি আমার একটা পরিচিত ক্লায়েন্ট হয়ে গেলেন, আপনাকে সুযোগ দিব আমি আপনাকে, আপনি বিজনেস করেন, আপনাকে যত যত সেভ দিতে হয় আমি আপনাকে দিব, সব আমি দিব।
হুম হুম সাপোর্ট দেওয়া লাগে সেটা আপনি দিবেন আর কি।
আপনি
ধরেন আপনি ওনার থেকে ওনার সাথে কন্টিনিউ দুই মাস বা তিন মাস বিজনেস করেন, আপনার উপর যদি ট্রাস্ট চলে আসে আপনি বিশ পঁচিশ হাজার টাকা থ্রি পিস বাকি দেন।
জি বিশ হাজার কেন, আমি আপনাকে দুই লক্ষ টাকা দিয়ে দিব বাকি। কেন? আমার টাকা নিয়ে আমার ইয়ে নিয়ে আপনি পুঁজি, শুধু আমি পুঁজি দিব, আপনি ইনকাম করবেন। আমি পলিসি শিখিয়ে দিব আপনাকে কিভাবে বিজনেস করতে হয় আপনার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মোশাররফ ভাই। তো যারা নিতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।